খেলা শুরু, খেলা শুরু।
পাতি শেষ হয়ে গেছে, ওইখানে উঠে যাও।
মাছের মেলা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। ujjwal fishing video তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বেহালার পর্ণশ্রী সদাদার পুকুরে আজকে কিন্তু জাল করা হচ্ছে, আর দাদারা বলছে প্রচুর পরিমাণে মাছ ছেড়েছে, তো সেইগুলো দেখার জন্যই কিন্তু এসেছি। আমি নিজে দেখবো আর আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ওদিকে জাল করা হচ্ছে, যাই। কাকা, কি হচ্ছে এটা?
জাল টানা হচ্ছে, মানে জাল, এটা দড়ি, এটা দড়ি ফেলা হচ্ছে,
জাল টানা তো আগে কি, এ তো ইউনিক পদ্ধতিতে জাল টানা হচ্ছে। দড়ি কি হবে?
দড়ি জাল বেঁধে টানা হবে।
ও দড়ি আগে, মানে এখানে রাস্তা নেই বলে কি দড়ি আগে যাবে নাকি?
হ্যাঁ, না না না, রাস্তা রাস্তা নেই বলে ওই জন্যে,
না ঠান্ডার জন্য মানে শর্টকাট করছো, কি ব্যাপার? না না, তুমি ঠান্ডার জন্য মনে হচ্ছে কিছু একটা শর্টকাট করছো।
রাস্তা নেই তো, যাওয়ার রাস্তা নেই।
নেট জাল ভর্তি মাছ আসবে তো?
হ্যাঁ অবশ্যই আসবে। আস্তে আস্তে।
তো জাল কিন্তু আমাদের নেমে গেল, আর কি পরিমাণে মাছ আছে সেটা আপনারা তো দেখতেই পাবেন। তো দেখতেই পাচ্ছেন জালটা নামছে, কেননা এখানে পাড় নেই, পুরোটাই মাচার উপরে কাজ, দেখতেই পাচ্ছেন। আর জাল জাল করাটাও কিন্তু খুবই টাফ ব্যাপার, বুঝতেই পারছেন। পুকুরের মানে চারপাশেই আর মোটামুটি বাড়িঘর রয়েছে, পার বলে কিছুই নেই, যা দেখতে পাচ্ছেন সবই মাচা। তো এই জাল টানার পদ্ধতিটা ঠিক অন্য রকমের। এইখানে দেখুন দড়ি নিয়েছে, দড়িতে জাল বেঁধে হয়তো টেনে নিয়ে ওদিকে নিয়ে যাবে, কেননা সাইড দিয়ে যাওয়ার খুব একটা রাস্তা নেই। তো দেখা যাক কতদূর কি হচ্ছে আর কি মাছ আসছে, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন।
হ্যাঁ, আমি মানে মা আছে, আমি নেই এই মুহূর্তে, আমি কাজে বেরিয়েছি একটু। হ্যাঁ হ্যাঁ।
পাচ্ছে।
আর ওদিকে চলে যাও দাদা।
এ বাঁদিকে যাও, বাঁদিকে যাও, বাঁদিকে দাও।
টান না, টানলেই তো হয়ে যাচ্ছে।
জাল কিন্তু মোটামুটি গুটিয়ে এসেছে। এইটাই কিন্তু এখন সেই সেই আসল মুহূর্তটা মোটামুটি কাছে চলে এসেছে।
দেখো শুধু মাছ
এইবার তো খেলা শুরু হবে। এই খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু।
দেখতে পাচ্ছ বন্ধুরা মাছ কিরকম হারে লাফাচ্ছে, সব ভালো ভালো সাইজের মাছ।
ও ও
কিছু মাছ
ইয়া কাকা,
কটা মাছও বেরিয়ে গেছে। এবারে জালের মুখটা বাঁধেনি, অনেক কটা মাছ বেরিয়ে গেল।
শিকারীরা সব ভয় পাচ্ছে।
জেলে দাদা ভয় লাগছে,
ইয়া কাকা, হ্যাঁ
দাদা বলছে টেনে নিয়ে চলে যাবে। দাদা এদিকে তাকিয়ে বলো,
টেনে নিয়ে যাবে মাছে।
দাদাকে মাছ টেনে নিয়ে চলে যাবে। ভালো ভালো সাইজের কাতলা মাছ উঠছে।
ডান্ডাতে না লেগে যায়, ডান্ডা লেগে গেলে মাছগুলো চোট হয়ে যাবে।
বন্ধুরা, মাছ দেখালে শেষ হবে না। দেখুন এই মাথা থেকে শুরু করে মাছ পুরো জালে টাপেটুপ ভর্তি, ওই মাথা অবধি পুরো পুরোটাই মাছে ভর্তি। আর পুরো তো মাছ আসেনি, পুরো মাছ আসলে এরকম জাল দুটো তিনটে লাগবে। জিও কাকা, ও
জিয়া কাকা,
শুধু কালো, শুধু কালো, আর কিছু দেখা যাচ্ছে না জালে, শুধু কালো কালো কি ভাসছে। দাদা একটা বড় কাতলা আছে সামনে, ওটা ধরবে।
চলে গেল, চলে গেল, এই চলে গেল মাছ। মাছের মেলা।
এবারে জাল ফেলে গিয়ে মাছ পেয়ে যাচ্ছে না, দেখতে পাচ্ছ শুধু মাছ আর মাছ, চারিদিকে মাছ, শুধু কাতলা, শুধু কাতলা।
কাকা, খেলা শুরু, খেলা শুরু।
ওই তুমি ওদিকে মারছো কেন জালটাকে?
পর্ণশ্রী সদার পুকুরে মাছের মেলা, মাছের মেলা।
বেহালা পর্ণশ্রী সদা সদার পুকুরে মাছের খেলা। আজ তো সেই রূপে মাছের খেলা। বড় মাছগুলো একটু দেখতে হবে। মাছ তো সবই কাতলা।
এই তো বড় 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 বড়।
ওই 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 মাছটা একটু দেখবো। ও হ্যাঁ,
উজ্জ্বল দা দেখিয়ে দেখিয়ে বলবে কিন্তু।
শুধু বড়গুলো দেখাও, ছোটগুলো দেখাতে হবে না।
সব দেখা, সব দেখা। ও
হ্যাঁ ওই তো, ওই তো উঠছে উঠছে।
এটা রসগোল্লা, রসগোল্লা। আরে ভাই, রিয়া,
মাছ কিন্তু সামলাতে পারছে না জেলেরা, এত মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ।
জল মারো, জল মারো।
এই তো আবার উঠেছে, আবার উঠেছে।
ফেলে দাও, জলে ফেলে দাও। এ মাছ এরম করে রাখো, এরম করে। হ্যাঁ, ওপারে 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 ফেলে দাও।
একটু হালকা জালটা উঁচু করো না, সব মাছগুলো একবার একটু দেখি। একটু হালকা, একটু হালকা জাগাও। ও কষ্টা একটু মারো। হ্যাঁ হ্যাঁ, কষ্টা মারো।
মাছের মেলা লেগেছে, মাছের মেলা।
ও
টাকা মাছ টাকা তোর দেখ কি করতে চাইছিস তুই?
মাছ আর মাছ,
এই আসতে মাচা ভেঙে যাবে।
মাছের চাপে। ও এ কি সাইজ এটা? কি সাইজ এটা? এ কত সাইজ হবে? ক কেজি হবে?
হ্যাঁ, ছ কিলো উপরে হবে। দেখি চার কিলো বলছে।
এ ঠান্ডায় ওজন বুঝতে পারছে না।
গুলিয়ে ফেলেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সব মাছের বাচ্চা।
টাকা ধরে রাখতে
মাছ হাঁপিয়ে গেছে, মাছ ছাড়ো,
মাছ ছাড়ো, মাছ ছাড়ো, মাছ ছাড়ো, মাছ হাঁপিয়ে যাচ্ছে।
এই যে মালগুলো উল্টে যাচ্ছে ওগুলোকে ছাড়ো আগে।
মাছ ছাড়ো, মাছ ছাড়ো।
এই একদম একদম জল মারতে থাকো। জল মারো, জল মারো, জল মারো, জল মারো, জল মারো।
এটা তো
করেছো গো তোমরা।
এই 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 এই
এই তো এই তো এই তো
বড় মাছ
তুলে দেখিয়ে ছেড়ে দাও, তুলে দেখিয়ে ছেড়ে দাও বড় মাছ।
একটা বড় মাছ দেখা।
এই একটু জালটা উঁচু করো না।
এই জালটা উঁচু করো।
আরে
কাকা ওটা ধরো তুমি, সবুজ জামা।
কাকা একটু জালটা উঁচু করো। চাগাও, জল চাগাও, মাছ দেখাও।
হ্যাঁ ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা দেখো।
দাদা বেরিয়ে গেছে তো।
আরে জালটা একটু চাগাও বড় ভাই।
এই তো।
না না না, কি কি আরে দেখাই।
এই তো
হ্যাঁ একটু জাল টাঙিয়ে ধরো।
বড় আছে, ওটাকে তুলবে।
হ্যাঁ
ঠিক আছে, দেখো
ওই ওই কাতলা মাছটা তুলে খোকাবা তোমার ওদিকে গেছে।
এই হচ্ছে সেরা।
এই তো এটা সেরা।
এই তো
এ মাছের গায়ে কিন্তু একটু প্রবলেম আছে, ওষুধ দিতে হবে।
না প্রবলেম কিছু নাই।
কে বলেছে? আমার
ওই তলায় তলায় প্রবলেম আছে, ওষুধ দেওয়া হচ্ছে।
ভালো
করে দেখা, তোকে দেখবো না, মাছটা দেখা।
তোকে দেখবো না, মাছটা ভালো করে ধর।
ভেতরে হাত ঢুকিয়ে দিচ্ছি।
এই মাছকে কোলে ধর, কানকোর ভেতর হাত ঢোকাস না ভাই।
হাত দিবি না।
মাছ দেখানোর লোক ভালো লোক চাই, ওরকম ভাবে মাছ ধরলে হবে না। হ্যাঁ অমনি
একটা বড় রুই আছে, দেখাবে তো।
ওই ওই রুই না,
বড় রুই, বড় রুই পড়লো যে দুটো না তিনটে।
কাকা এবার জালটা একটু উঁচু করো একবার।
হ্যাঁ এরকম উঁচু না।
এই তো দশের মাছ।
এই যে দশের মাছ।
এই মাছটা দেখাও, এই মাছটা দেখাও। ও
সুন্দর সুন্দর। ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও
ওই তো বড় মাছ, কত বড় মাছ দেখতে চাই। ওই লাইন দিকে
দেখা সাইজ।
মাছ কাটো, মাছ কাটো, মাছ কাটো, ধর ধর করে মাছ কাটো।
আবার বড় মাছ, আবার বড় মাছ।
মাছ কাটাও, মাছ হাঁপিয়ে গেছে গো।
দিচ্ছে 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 দিচ্ছে। এই বাবু গোপাল ইয়ে বাড়ি বাড়িতে ফোন করছে, বাবু বাড়িতে
ওই আর একটা কাতলা, আর একটা বড় কাতলা আছে। রুই, এই তো রুই, কাকাই দেখাবে বড় রুই। এই
সুন্দর সুন্দর
কাকা, ও
মাছে চাপছে
না না,
রূপচাঁদটা দেখাও,
রূপটা
ধরলে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
ও কাতলাটা দেখো, কালো কাতলা।
এই কাতলা, কালো কাতলা,
এই মাথা নিচু করো কাকা, মাথা নিচু করো।
কাকা একটু মাথা এ করো, সোজা করো, মাছটা সোজা করো।
আরে মাথা নিচু করো।
এই রুইটা দেখো, রুইটা দেখো শুধু।
আবার রুই, আবার রুই।
পাল্লাই রুই।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বন্ধুরা মাছ দেখালে তো শেষ হবে না, আমি কেটে কেটে দেখাচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য মাছ কিন্তু আমি একটু কেটে কেটে দেখাচ্ছি। সব মাছই প্রচুর বড় মাছ আছে, আর কাতলা মাছে তো ভরপুর।
ওই কাতলা তোলো, কাতলা তোলো তো, ছেড়ে দিল।
আর এই পুকুরটা প্রচণ্ড ডিপ, ওই জন্য সব মাছ তো জালে আসেনি, পুরো জালটা ভাসিয়ে ভাসিয়ে টেনেছে। তারপরেও যা মাছ এসেছে, তো আমরা তো মোটামুটি যারা দেখছি তারা সবাই খুশি। আর মাছ দেখার জন্য এত লোক এসেছে যে মাছ আর ভেঙে পড়েছে।
কি মাছ আছে এরকম?
অনেকগুলো করে নিচ্ছি সব।
বন্ধুরা আজকে কিন্তু বেহালার পর্ণশ্রী সদার পুকুরে চলে এসেছি, আর পেছনে দেখতে পাচ্ছেন দাদারা সব দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা আমি কিন্তু ইনফরমেশন দিই, অন্য কিছু না, কিন্তু আমি শুধুমাত্র যে কোনো পুকুরে ইনফরমেশন দিই। আপনারা কিন্তু পুকুরে আসবেন, পুকুর দেখবেন, পুকুরে কি মাছ আছে সেটা তো আমি অবশ্যই দেখাবো। আর আপনারা নিজেরাও ফিজিক্যালি এসে দেখে নেবেন পুকুরে মাছ আছে কিনা, তারপরে কিন্তু টিকিট বুক করবেন। তো আজ আসুন দাদাদেরকে একটু প্রশ্ন করে নিই, আজকে যে টিকিট দিতে চলেছে এখানে যে কম্পিটিশন হবে তার সমস্ত নিয়মকানুন দাদারা বলবে। দাদা কম্পিটিশনটা কদিনের জন্য হবে?
কম্পিটিশনটা হবে আট দিনের জন্য।
আর কম্পিটিশনের প্রবেশ মূল্য কত আছে?
প্রবেশ মূল্য আছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আর এই কম্পিটিশনের প্রথম প্রাইস কি আছে?
প্রথম প্রাইজ আছে পঞ্চাশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ আছে পঁচিশ হাজার টাকা, আর থার্ড প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর সেকেন্ড
আর তোমার চার থেকে নিয়ে আপ টু দশ পর্যন্ত, মানে এক এক করে আর কি, চার থেকে নিয়ে আপ টু দশ পর্যন্ত পাঁচ হাজার টাকা করে।
মানে দশজনে পাঁচ হাজার টাকা করে পাবে, তাই তো?
হ্যাঁ, সাতজন পাঁচ হাজার টাকা করে।
সাতজন পাঁচ হাজার টাকা পাবে। তো দাদা এই কম্পিটিশনটা শুরু হচ্ছে কবে থেকে?
কম্পিটিশনটা শুরু হচ্ছে তোমার ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে।
ফেব্রুয়ারির দু তারিখ থেকে। আর এখানে কি যে পুকুরটা আছে এর মাঝখানে কি কোনো দড়ি ফড়ি হবে?
মাঝখানে দড়ি হবে, মানে দুপক্ষকেই দড়ি দেওয়া হবে, কেন নাহলে এ ফেললে ওর গায়ে চলে যায়, ওর ফেললে এর গায়ে চলে আসে, এই একটা সমস্যা হয়।
মানে বন্ধুরা সিট কিন্তু ওই পারে হবে, আর এই যে দেখতে পাচ্ছেন এই পারটাই হবে, মানে দুপারে সিট হবে আর তাতে কিন্তু দড়ি টানানো থাকবে। আর আপনাদের সিট সংখ্যা কত?
সিট সংখ্যা বত্রিশটা,
সিট সংখ্যা মাত্র বত্রিশটা। আর পুকুরে কি পরিমাণে মাছ আছে?
বত্রিশটার মধ্যে একটা কিন্তু ভিআইপি আছে,
আচ্ছা, এক
কেন যেহেতু আমার
মানে যে কোনো একটা কোণের সিট ওটা হলো
হ্যাঁ বন্ধুরা এটা জেনে রাখবেন, একটা কিন্তু ভিআইপি আছে, সেটা কিন্তু কোনো লটারি হবে না।
লোকাল লোকাল ক্লাব,
এটা তো লটারির মাধ্যমে, তো লটারির মাধ্যমে সিট বন্টন হবে, কিন্তু একটা সিট আছে ভিআইপি, যার কিন্তু কোনো লটারি হবে না।
ওটা কোনো লটারি হবে না, হ্যাঁ এটা লটারির মাধ্যমে, কিন্তু কম্পিটিশান ইয়ে, হ্যাঁ কিন্তু
তা সে সিটটা কোনটা?
সেই সিটটা যে কোনো একটা কোণে, ওই ওই কোণটায় হবে।
ও যে কোনো একটা কোণে হবে, মোটামুটি এটা আনুমানিক সতেরো নম্বর সিট হবে।
মোটামুটি সতেরো নম্বর সিট হবে।
যাই হোক দাদারা ঠিক করবে। তো দাদা এই পুকুরে যে টোপ ফেলবে এটা কি ছাতু না সুজি না কি?
এই পুকুরে টোপ শুধু ছাতু, পাউরুটি আর আটা,
আর তোমাদের কোনো নিয়ম কানুন আছে যে কোনো মাছ ধরলে ছেড়ে দিতে হবে বা কিছু?
না কোনো নিয়ম কানুন নেই। মাছ যা ধরবে নিয়ে যেতে পারবে। যদি সে মনে করে বড় মাছ বিক্রি করে দিতে চায়, আমরা ন্যায্য মূল্যে বড় মাছটা কিনে নেবো। আর যদি মনে করে যে না আমি বিক্রি করবো না, মাছ নিয়ে যাবো, নিয়ে যেতে পারে।
না দাদারা কি একটা বললো যে হোয়াইট পাঙাশ,
একটা হোয়াইট পাঙাশ আছে, একটা হোয়াইট পাঙাশ আছে, সেই হোয়াইট পাঙাশটা যদি কেউ ধরে ওই পাঙাশটা ছেড়ে দিতে হবে।
তা সেটা এক পিস আছে,
একটা একটাই মানে হোয়াইট পাঙাশ আছে যেটা পুকুরের সৌন্দর্য বাড়ানোর জন্য রেখেছে দাদারা।
সেটা এক পিসই আছে।
তো ওই মাছটা ধরলে কিন্তু আপনাদেরকে রিমুভ করে দিতে হবে।
হ্যাঁ, আর বাকি যা মাছ আছে সব নিয়ে যাবে।
তো দাদা কাটার কোনো বিধিনিষেধ আছে?
কাটার কোনো বিধিনিষেধ নেই।
কাটার কোনো বিধিনিষেধ নেই। আর সকালে তোমার দুজনের টিফিন আছে, দুজনের লাঞ্চ আছে। আর সকালে আমাদের মোটামুটি তোমার সাড়ে চারটে, চারটে দিয়ে সাড়ে চারটের মধ্যে লটারি হচ্ছে, পাঁচটা দিয়ে ছিপ ফেলা, পাঁচটা দিয়ে চারটে পর্যন্ত। আর সকালে সাড়ে আটটা পর্যন্ত মশলা করা যাবে, সাড়ে আটটার পরে মশলা, কোনো ভাত পোলাও, মেথা এসব কিচ্ছু ছোড়া যাবে না, যেটুকুনি যাবে টোপের ওপর থেকে যাবে।
তো বন্ধুরা শুনলেন, মোটামুটি আটটার মধ্যে আপনারা মশলা করে দিতে হবে। আটটার পরে কিন্তু কোনো রকমের মশলা আপনারা ফেলতে পারবেন না।
সাড়ে আট।
সাড়ে আটটা, তাই তো? সাড়ে আটটার পরে কিন্তু কোনো রকমের মশলা ফেলতে পারবে না, মেতানি ফাতানি কিছুই ফেলতে পারবে না, যা ফেলবেন মোটামুটি টোপেই ফেলতে হবে।
সাড়ে আটটা।
তো বন্ধুরা আর তো বিশেষ কিছু জানার নেই, যদি আরও কিছু আপনাদের জানার দরকার থাকে তো ভিডিওর মধ্যে কিন্তু দাদাদের নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করে জেনে নেবেন। যারা লোকেশান দরকার তারাও কিন্তু দাদাদেরকে ফোন করলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লোকেশান পাঠিয়ে দেবে। আর তার থেকেও যদি আরও অন্য কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে ফোন করবেন বা কমেন্ট করবেন। বন্ধুরা আর বিশেষ কিছু তো বলার নেই, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।